আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা সুন্দর ফুটফুটে আপুকে নিয়ে আসছি তার জীবনে কিছু কথা শোনার জন্য। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কিছু আছি।
কিছু আছেন? তো নাম কি?
নূর।
নূর। খুব সুন্দর নাম, এত সুন্দর নামটা রাখছে কি ছোট মোটোর মধ্যে Noor.
Hey there. Subscribe to my channel.
Noor আম্মু
আম্মু।
And also press this bell icon.
রাখছে। বাবা মা দুজন আছে?
বাবা মা নেই, মা আছে কিন্তু বাবা নেই। বাবা ফেলে দিয়ে গেছে গা বিয়া কইরা।
আর মা? মা
মা থাকে সিলেট, নানি গা থাকে।
নানির কাছে থাকেন। মা সিলেট থাকে কেন? একা একা থাকে নাকি বিয়ে হয়ে গেছে চলে গেছে মারও?
না, মা একাই থাকে ভাই বোনদের কাছে
না, আপনার মা যে সিলেট থাকে ওখানে কি একাই থাকে?
কাজ করে আম্মা।
কাজ করে মানে আসে আপনাদের কাছে মাঝে মধ্যে?
হুম, আসে।
আচ্ছা আচ্ছা। তো গ্রামের বাড়ি কোথায় আছে? গ্রামের বাড়ি ঘর? গ্রামের বাড়ি কোথায়?
এখন থাকে ওয়াই ওলাই
হুম, গ্রামের বাড়ি ঘর আছে?
গ্রামের বাড়ি। হুম, ওই থাকতো আগে, অনেক আগে ছিল, এখন নেই।
হুম, অনেক আগে, এখন আর নাই।
পানিতে তোলা লেগে গেছে সব।
নদী ভাঙ্গা নিয়ে নিয়ে গেছে কুমিল্লা।
হুম, কুমিল্লা ছিল।
ও, লেখাপড়া করছেন?
লেখাপড়া করিনি, করতে পারিনি।
কেন করেন? একটু সুন্দর মানুষ, একটু লেখাপড়া করলে তো ভালো কিছু করতে পারত।
লেখাপড়া করা তো আশা ছিল, কিন্তু বাবা তো নাই, বাবা ফেলে দিয়ে গেছে গা বিয়া কইরা।
ফেলে দিয়ে গেছে গো?
একটা ভাই আছে ছোট।
ওহ, ছোট। ও, তো এই যে মক্তবে পড়ছেন, এই যে আরবি পড়ে, এগুলো পড়ছে?
হুম, আরবি পড়ি একটু পারি।
পারেন? নামাজ পড়েন?
হুম, নামাজ পড়ি, অল্প হইলেও পড়ি।
পড়েন তো অল্প টল্প পড়েন, মানে সময় সুযোগ পাইলে পড়েন।
হুম,
এমনি আপনি কি করেন?
আমি কিছুই করি না, ছোট ভাইরালই থাকি।
বাসায় থাকেন? বেশি বেশি সুন্দর মানুষ দেখে বাসায় রাখতে হয় না?
বেশ সুন্দর মানুষের লেগে এমনি বাসায় থাকি।
পেলে এমনি বাসায় থাকেন? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন এই যে ভিডিওতে আসার কারণ কি?
ভিডিওতে আসার কারণ হলো একটা মনের মানুষ চাই।
একটা মনের মানুষ চান? সুন্দর মনের মানুষ।
হুম, দশটা না পাঁচটা না একটাই চাই।
দশটা না পাঁচটা না, একটা মনের মানুষ হইলে হবে?
হুম, এত মানুষ দিয়ে কি করবো মনের মানুষ দিয়ে?
আচ্ছা, তো এত মনের মানুষ দিয়ে তো কোনো দরকার নেই, একটা হইলেই তো যথেষ্ট। আচ্ছা, তো সেই মানুষটা আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার ফোন নাম্বার আছে,
ফোন নাম্বার আছে? নাম্বার বলা যাবে?
আপনি বলেন।
আমি বলে দিতাম, কেন আপনি বলতে পারেন না?
না,
হ্যাঁ হ্যাঁ, হাসি তো দিতে পারেন। আচ্ছা দর্শক, এই যে দর্শক এই যে নূরের নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনি একটু খেয়াল করে নাম্বারটা তুলে নেবেন আপনার সাথে যোগাযোগ করার জন্য।
হাসতে তো সবাই পারে।
তো নূরের নাম্বারটা হচ্ছে zero one double seven two eight three nine seven two three. নাম্বারটা আবার বলতেছি, zero one double seven two eight three nine seven two three. এটা নাম্বার, লাস্টে তেইশ।
হুম, হুম।
আচ্ছা আচ্ছা,
আর আমি চাই যে আমার কেউ যেন খারাপ কথা না বলে।
কেউ যেন খারাপ কথা না বলে।
হুম।
আর খারাপ কথা বললে কি করবেন? হ্যাঁ, ফোন রিসিভ করবেন না।
খারাপ কথা বলে আমি কথা তো বলবো না। না,
তো এটা তো আমিও বলে দিই, খারাপ কথা বললে ফোন রিসিভও করার দরকার নেই, আর তাদের সাথে কথা বলার দরকার নেই, ঠিক আছে?
যে পাশে থাকবেন সে ভালো মনলে আমরা একটা ফোন দিই, আমি তার সাথে কথা বলবো, কারোর সাথে কথা বলবো না কোনো।
হুম, যে ভালো, যে আপনার জীবনে আসবে, যে জীবন সঙ্গী হবে, সে তো খারাপ কথা বলবে না, কারণ সে তো আপনাকে ভালোবাসে।
সে তো আমার ভালোবাসে, ভালোবাসে বলেই তো খারাপ কথা বলবো না।
হ্যাঁ,
যে ভালোবাসবে না, টাইম পাস করার জন্য তো ফোন দেবে খারাপ কথা বলার জন্য।
হুম, সে তো খারাপ কথা বলবেই, তাদের ফোন রিসিভ না করলেও চলবে। ওকে, আর কিছু
রিসিভ তো করবো, রিসিভ করবো না কেন, একটু পরে রিসিভ করলে কষ্ট করে ছাড়ছি অনেক।
রিসিভ করার পরে তো বুঝবেন সে খারাপ না ভালো, তাই না? হুম হুম, ঠিক আছে, তো সমস্যা নাই। দর্শক ভাইয়েরা ফোন দিলে তাদের সাথে একটু ভালো করে কথা বলেন। ওকে, আর কিছু বলবেন?
হুম, দর্শক ভাইদের কাছে একটাই কথা, আমাকে খারাপ কথা বলবেন না।
এক কথা বারবার বলা লাগে না। সো দর্শক, আপনারা তো এই যে নূরের কথাবার্তা শুনছেনই, তো আপনাদের যদি আরও কিছু শোনার থাকে, জানার থাকে আপুটা থেকে, নাম্বার আছে ভিডিওতে, সেই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব কিছু জানতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নূরের কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।